এরোমেটিক জুই অনেক ফুটেছে আর চকচক করছে, অনেক গন্ধ। শোনো গো রূপসী কন্যা গো, কার লাগিয়া গাথো ফুলের মালা। শোনো গো রূপসী কন্যা গো, কার লাগিয়া গাথো ফুলের মালা। ও তার খোপায় পরা রূপার কাটা গো, ও তার খোপায় পরা রূপার কাটা গো, হাতে কাকন বালা, কার লাগিয়া গাথো ফুলের মালা। শোনো গো রূপসী কন্যা গো, কার লাগিয়া গাথো ফুলের মালা। উত্তরবঙ্গের একটা সুন্দর গান, যদি আমি ভালোভাবে গাইলাম না, ভাত খেয়ে পানি খাইনি, হ্যাঁ তো পানি পিপাসা লাগছে, তার মধ্যে কিন্তু আমি ভিডিও করছি। আর দেখছেন জারুল ফুল, আর ওই পাশে অ্যারোমেটিক জুই, দারুণ সখ্যতা কিন্তু এপার ওপার। স্কুল থেকে এসে আমি ভিডিওটা করছি। আসলে অনেক সুন্দর ফুটেছে, পুরা ভিডিও দেখাচ্ছি। এই যে এই পাশে এই পাশে এত সুন্দর, এই যে আমি দেখাচ্ছি কিন্তু সাথে সাথে যাচ্ছি। পাগল করা গন্ধ, মন মাতানো। মাঝে মাঝে এই ফুলগুলো ছিঁড়ে আমি মাথায় দিই, চুলে দিই, অনেক ভালো লাগে। আর চুলে গুঁজে দিতে অনেক ভালো লাগে। আসলে কোনো অনুষ্ঠানে গেলে এগুলো পরি, ভালো লাগে। এই ফুলটা আপনারাও কোনো অনুষ্ঠানে যাওয়ার আগে এগুলো চুলে গুঁজে দিতে পারবেন। কেমন লাগছে তা কিন্তু কমেন্টে জানতে চাই। আসলে মনে হয় ভালো লাগছে না, তারপরেও দিচ্ছি। সাজতে আমার ভীষণ ভালো লাগে, বাসায় মাঝে মাঝে সাজা হয়। স্কুল থেকে এসে কি আর করা, ফাঁকা সময় পেয়েছি আর ভিডিও করছি। আসলে ফুল প্রেমী বলে কথা, I love flower. কার লাগিয়া গাতো ফুলের মালা। ফুলকে সবাই ভালোবাসে, যে কোনো ফুলই সুন্দর। ফুল ভালোবাসে না এমন কোনো মানুষ নেই। আসলে সৌন্দর্যের প্রতীক হচ্ছে ফুল। বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিস নে আজি দোল।
আজ এ পর্যন্তই, পরের ভিডিওতে কথা হবে। সবাই ভালো থাকবেন।